আলেম দুই প্রকার। এক প্রকার আলেম সমাজের দৃষ্টিতে আলেম হয়, আল্লাহর দৃষ্টিতে নয়। আরেক প্রকার আল্লাহর দৃষ্টিতে আলেম হয়। বুঝে থাকলে এবার বলেন, আলেম কত প্রকার? সমাজের দৃষ্টিতে আলেম আর আল্লাহর দৃষ্টিতে আলেম। এবার আমরা বোঝার চেষ্টা করব সমাজে আলেম কারে কয়। কোরআন হাদিস এর এলেম যার যিনি শিখেছেন সমাজে তারাই আলেম কয়। কোরআন হাদিসের এলিম যিনি শিখেছেন সমাজে তারাই আলেম কয়। আল্লাহ এলিম শিখলেই আলেম বলে না, কোরআন হাদিসের এলিম শিখার পরে এলিম মতো যারা জীবন যাপন করে আল্লাহ তাদেরকে আলেম কয়। বেশ কম হয়েছে নি? বেশ কম হয়েছে কিনা? আলেম কোরআন হাদিসে শিখেছে সুদ হারাম, ঘুষ হারাম, মদ হারাম, গাঞ্জা হারাম। এরপরে যদি কোনো আলেম সুদের কারবারেই জড়িত থাকে, ঘুষের লেনদেনেই জড়িত থাকে, এই আলিম আল্লাহর দৃষ্টিতে আলেম না শুধু জনগণের দৃষ্টিতে আলেম? এইরকম আলেম যারা কোরআন হাদিসের এলেম শিখে কিন্তু এলেম মতো জীবনযাপন করে না, হাদিস শরীফে আল্লাহ রসুল বলেছেন এই সমস্ত আলেমগণ দুনিয়াতে যত দুষ্ট আছে সকল দুষ্টের মধ্যে জঘন্যতম দুষ্ট হইল ওই সমস্ত আলেমগণ যারা এলেম মতো জীবনযাপন করে না, এলেম মতো জীবনযাপন করে না। এই জন্যই আপনারা দেখতে পাবেন সমাজে কিছু আলেম এমন আছেন যারা হারামকে হারাম বলেন, হালালকে হালাল বলেন। আবার কিছু আলেম এমন বাইর হয় হালালকে হালালকে হারাম, হারামকে হালাল বলে দেয়, হারামকে হালাল বলে দেয়। যেমন মাজার পূজা হারাম, মাজার পূজা হারাম, উরুস করা হারাম, উরুসে মাজারের বাবার কাছে গিয়া দোয়া করা হারাম, মাজারের বাবার কাছে সুখ শান্তি চাওয়া হারাম, মাজারের বাবার কাছে ধন সম্পদ চাওয়া হারাম, মাজারের বাবার কাছে গুনাহ মাফ চাওয়া হারাম। এগুলি কোনো বাবাই দিতে পারে না, দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। বুঝা তাকে বলেন, মাজারের বাবা আপনাকে সন্তান দিতে পারে? মাজারের বাবা আপনার সেজদা গ্রহণ করতে পারে? মাজারের বাবা আপনাকে সুখ শান্তি দিতে পারে? মাজারের বাবা আপনাকে ধন সম্পদ দিতে পারে? পারে না। এরপরও যারা উরুস করে বাবার কাছে গিয়া চায় কিনা বলুন? চায়। এটা হালাল না হারাম? যখন সত্যিকারের আলেম, আল্লাহর দৃষ্টিতে যারা আলেম, এরা যখন মাজার পূজাকে হারাম বলেন, তখন ফাঁকে ফুঁকে একটা দুইটা দুষ্ট আলেম বাইর হয়, বেরিয়া কয় হারাম নয় হালাল। কোরআন হাদিসে এইরকম মাজার পূজা হালাল না হারাম? সুতরাং যে সমস্ত মৌলবীরা মাজার পূজাকে হালাল বলে, মাজারে গিয়ে এই সমস্ত অপকীর্তি করাকে যে সমস্ত মৌলবীরা হালাল বলে, এরা হক্কানি আলেম, সঠিকপন্থী আলেম না দুষ্ট আলেম? আল্লাহ রসুল সাবধান করে গেছেন, আলেমের অনুসরণ করো, আলেমকে মোহাব্বত করো, দুষ্ট আলেমের নয়, সঠিকপন্থী আলেমের।
কাজেই আল্লাহর দৃষ্টিতে যারা আলেম তারা তো বেনামাজি হতেই পারে না। আল্লাহর দৃষ্টিতে যারা আলেম এরা তো সুদকুর ঘুষখোর হতেই পারে না। সুতরাং আল্লাহ ওই সমস্ত আলেমদেরকে হাসরের মাঠে বলবেন, তোমরা জান্নাতে চলে যাও।